আজকে এসে আমার গত প্রায় 6 মাস বা 8 মাসের যে কর্ম অভিজ্ঞতা, তার চেয়ে এখানে আমি আজকে অনেক কিছু জানতে পেরেছি এবং শিখতে পেরেছি। যারা ছোটবেলায় পাটের ব্যাগ ব্যবহার করতে দেখেছেন তাদের বক্তব্য আপনারা শুনেছেন যে তখন তো পলিথিন ছিল না, পাটের ব্যাগ ব্যবহার করেই কিন্তু আমাদের বাবা চাচারা বাজারে যেতেন, হাটে যেতেন, তারা দৈনন্দিন যে বাজার সদাই করতেন। তো এটা আমাদের সোনালী ঐতিহ্য, আমাদের একটা গৌরবের অংশ। কিন্তু সেই সাথে আজকে কেন পাট এত গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় বিষয়টা কিন্তু এখানে যে পাট হচ্ছে পরিবেশ বান্ধব একটা পণ্য, আর অপরদিকে প্লাস্টিক সম্পূর্ণ অন্য একটা মানে মাত্রার একটা প্রোডাক্ট। মানে পাট আপনার মাটিতে মিশে যাচ্ছে, কিন্তু পাটের পণ্যটা, কিন্তু প্লাস্টিকটা যে মাটিতে মিশছে না, এটা কতদিনে মিশবে এটা আমরা নিজেরাও জানি না। মানে এত গবেষণায় বলা হচ্ছে যে মানে 200 কোনো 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 ধরনের প্লাস্টিক বা পলিথিন 200 বছর লাগবে, কোনোটা হয়তো বা 50 বছর লাগবে। অনেক গবেষণা আছে এ নিয়ে। সুতরাং আমরা কি আসলে এত আলোচনার ভিড়ে সবচেয়ে বড় পয়েন্ট এটাই, আমরা নিজেদের অস্তিত্বকে কিন্তু আসলে একেবারে হুমকির সম্মুখীন করে দিয়েছে এই পাট থেকে সরে গিয়ে অপরদিকে পলিথিনকে আপন করে নিয়ে। সুতরাং আমাদেরকে প্রকৃতির কাছে ফিরে আসতে হবে।
সম্মানিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ সহ শুধু আজকে আসলে খুবই ভালো লাগছে এজন্য যে আমাদের এই পাট সংশ্লিষ্ট মনে হয় জেলাতে প্রত্যেকটি স্টেক হোল্ডার, প্রত্যেকটি সেক্টর থেকে এখানে প্রতিনিধি আছেন। এবং সবথেকে আমাদের ভালো লাগার বিষয় যে পাট অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক মহোদয় আমাদের এখানে এসেছেন এবং স্যার আমাদের এখানে আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন।
40 কেজি চাউলের মধ্যে সর্বোচ্চ করলে 10% মশলা করি। তো এটা এখন আমরা প্লাস্টিক থালার মধ্যে আমাদের আতপ চাউল রাখা ঠিক থাকলে পরবর্তীতে যখন আমরা বিক্রি করি তখন ওই চাউলটা কিছু হলে বাংলাদেশে তখন ওই চাউলটা আপনার তার থিকনেসটা থাকে বা যে অনেকটা সর্বোচ্চ একটা হাইট থাকে, ওই হাইটে যাতে একটু দ্বিগুণ হয়ে যায়, যার কারণে একটু ব্যবহার করি। আমাদের মিলে যে চাউলগুলো রাখি, এই চাউল সর্বোচ্চ পাট 6,000 থেকে 6,500 টাকা। ওই একই চাউল আমরা বিক্রি করতেছি আমাদের শেরপুর মার্কেটে উচ্চ। এর কারণ হলো ওনারা উন্নত মানের, মানে ওনাদের ব্র্যান্ড আসলেও একই চাউল আমরা সোনার চাবি ভিন্ন ভিন্ন কিছু প্রোডাক্টে আমাদের সারা বাংলাদেশ 1 কেজি চাউল বিক্রি করতেছে ওনারা 160 থেকে, মানে 70 টাকা কেজি আমাদের কম। এদিক দিয়ে একটু বিপদে আছি।
পাটের ব্যাগের ওজন হইলো 350 থেকে 400 গ্রাম, ওনারা কিন্তু অলরেডি 400 গ্রাম চাউল কম দিতেছে।
আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। জুট মিলের পক্ষে কি আরো কেউ আছেন?
আমি মিলাদের পক্ষে।
করছি, কিন্তু উত্তরবঙ্গের জন্য কিন্তু
মানে এভাবে করতেছেন, বা এর আগেও যারা বিগত সরকারের যারা ছিলেন তারাও করছেন।